জুম্মা মোবারক সবাইকে। এটা ফ্রাইডে স্পেশাল একটি ব্লগ ক্রিয়েট করছিলাম, কিন্তু এখানে ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে দুই দিনের ব্লগই আপনাদের সঙ্গে একসঙ্গে শেয়ার করছি। এই জন্য হয়তো বা আজকে ভিডিওটা একটুখানি বড় হতে পারে। তো সব মিলিয়ে আমরা কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি অ্যাক্টিভিটিস করলাম, সবকিছু শেয়ার করবো আজকে এই ব্লগে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Sylvie and I am from SR Stories. I hope you all are doing good. তো চলুন শুরু থেকে শুরু করি। গুড মর্নিং সবাইকে। এটা হচ্ছে সকাল সকাল আমি হচ্ছে রুটি ভেজে নিচ্ছিলাম। রুটিগুলো আগে থেকেই বানানো থাকে, আর আমরা যখন ঘুম থেকে উঠি তখন জাস্ট গরম গরম ভেজে খাই, কারণ রুটি কিন্তু গরম না খেলে ভালো লাগে না। দেন আমি একটা ডিম পোস্ট করে নিলাম। এরই মাঝে কিন্তু আম্মু দুপুরে রান্নাও স্টার্ট করে দিয়েছে। হাঁসের রান্না করছিল, তাই দু একটা ক্লিপ নিয়ে রেখেছি। এটা হচ্ছে হাঁসের মাংস রান্না হচ্ছে। আজ এর সাথে খিচুড়িও রান্না করা হবে, আরও কি কি রান্না করা হবে সেটা একটু পরে শেয়ার করি। তার আগে চলেন ব্রেকফাস্টটা করে নিই। এখানে রুটি, আলু ভাজি, ডিম ভাজি আর হচ্ছে একটুখানি হাঁসের মাংস নিয়েছি, এক টুকরা আর কি। আম্মু যখন মাংসটা কষাচ্ছিল তখন অনেক সুন্দর স্মেল আসতেছিল। দেখেন গাইস, আজকাল আমার কি হয়েছে, খাবার খাওয়ার সময় কার্টুন না দেখলে আমার একদমই ভালো লাগে না। ডেইলি ব্রেকফাস্টের টাইমে এরকম টিভি দেখে দেখে, কার্টুন দেখে দেখে আমাকে খেতে হবে, আর অন্যান্য টাইমে ফোনে হচ্ছে আমি কার্টুন দেখি। তো যাই হোক, খাওয়াটা শেষ করলাম, এর সাথে কিছু ফ্রুটসও খাইছিলাম, দেন ওগুলার আর কোনো ক্লিপ নাই। আর আম্মু হচ্ছে এখানে সব কিছু রান্না করছে আর কি, বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজি, খিচুড়ি আর হচ্ছে হাঁসের মাংস। শুধু কি বৃষ্টির দিনেই খিচুড়ি জমে, ফ্রাইডেতেও কিন্তু খিচুড়ি জমে যায়। মাছগুলিকে আম্মু সুন্দরভাবে কেটে নিয়েছে, আমি আবার এখানে একটু লবণ হলুদ দিচ্ছিলাম। আর একটা কথা মনে হচ্ছিল যে ভাজার আগে লবণ হলুদ লাগাচ্ছি, যেমন বিয়ের আগে সবাইকে হলুদ মাখানো হয়, রং খেলা হয়, ওরকম লাগতেছিল আর কি। ওই কথাটা মনে পড়েছিল ওই সময়, তাই আর কি আমি এখন ভয়েসে বলে দিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবার শেষে হচ্ছে খিচুড়িটা রান্না করছে, যাতে এটা হচ্ছে একদম দমে থাকে আর গরম গরম খেতে পারি আমরা, এই জন্য। তো দেখতে দেখতে হচ্ছে রান্নাটাও একদম কমপ্লিট। আমি হচ্ছে এরই মাঝে শাওয়ার নিয়ে ফেলেছি, বাসার ছেলেরাও নামাজ পড়ে চলে এসেছে। এখন হচ্ছে আমি জাস্ট সার্ভ করে দিচ্ছিলাম। এই দিক দিয়ে হচ্ছে শসা কেটে রাখা হয়েছিল, আমি হচ্ছে এটাকে মাখাচ্ছিলাম। গাইস, নর্মালি আমার একটা জিনিস খুবই অপছন্দ, যে সবাইকে খাবার বেড়ে দেওয়া। আমার কেন জানি এই দায়িত্বটা একেবারেই অপছন্দ। তারপরও হচ্ছে যে আমি সবাইকে একটু একটু করে বেড়ে দিচ্ছিলাম। অ্যান্ড then সবার সঙ্গে খেতে বসে গেলাম। আমার আজকের ভিডিওটি দেখার সময় আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভয়েস ওভার দিতে দিতে মাঝে মধ্যে অনেক টেনশনে পড়ে যাই যে আপনারা কি আমার ভিডিওগুলো লাইক করছেন কিনা, বা আমি কি শেয়ার করব আপনাদের সঙ্গে। আমি ডেইলি অ্যাক্টিভিটিস যা করছি তাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমার ডেইলি ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে। এই যে দেখেন কি দেখা যাচ্ছে, এতগুলা কাঁথা কিসের? এগুলা হচ্ছে আমার বেবির জন্য সবকিছু প্রস্তুত করা হচ্ছে। আমার যে কি পরিমাণ ভালো লাগতেছিল গাইস, সত্যি বলতে একটা নতুন জীবনের জন্য পরিবারের এই ছোট ছোট প্রস্তুতিগুলো সবথেকে বেশি আনন্দ লাগে, সব থেকে বেশি আনন্দের। আমার আব্বু ওই দিন শুধু কাঁথাই আনেনি, রিফাতের জন্য কিন্তু শপিং করে নিয়ে আসছে। এই যে হচ্ছে প্যান্ট, একসঙ্গে আব্বু চারটা প্যান্ট এনেছে রিফাতের জন্য। চারটা চার কালারের ছিল, সবগুলা কালারই কিন্তু খুব সুন্দর ছিল।
রিফাতেরও অনেক বেশি পছন্দ হয়েছে। এতটুকুই ছিল সেদিনের ফ্রাইডের ব্লগ, আর কিছু ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে স্যাটারডে। আম্মু ওই দিন পুঁই শাক আর চিংড়ি মাছ রান্না করছিল, তার সঙ্গে হচ্ছে এই যে মাছটা ভুনা করছিল, এই মাছটার নাম আসলে আমি জানি না। আর তার সাথে হচ্ছে কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করছিল। এই ঝোলটা আমার বেশ পছন্দের। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু আমরা ঘুরতে যাব গাইস, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার আবার মাঝে মধ্যে চুলটাকে একটু ক্রিম্পিং কার্ল টার্ল এইসব করতে খুব ভালো লাগে, তো ওটাই করছিলাম আর কি, ধীরে সুস্থ রেডি হচ্ছিলাম আর কি। আর আজকে কিন্তু খুব কিউট কিউট অ্যাক্সেসরিজ দিয়ে আমি মেকআপ করছি। এটা হচ্ছে ব্লাশ, খুব সুন্দর না ব্লাশটার কালারটা আমার কাছে খুবই পছন্দের। এটা আমি নিয়েছি নাইলা মার্ট থেকে, অলসো এটাও নিয়েছি। এটা কিন্তু 2 in 1, এখানে কম্প্যাক্ট পাউডারের সাথে বিবি ক্রিমও রয়েছে, যেটা কিন্তু খুবই পিগমেন্টেড এবং বেশ অনেকটা সময় লং লাস্টিং করে, তাই আমার কাছে এটা বেশ পছন্দের, রিসেন্টলি ফেভারিট এটা। এটাও আমি নাইলা মার্ট থেকে নিয়েছি। আপনারা যারা যারা এরকম সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস নিতে চাচ্ছেন তারা হচ্ছে ওনার পেজে একটু ভিজিট করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এই ভিডিওর ক্যাপশনে অলসো কমেন্ট বক্সেও আমি হচ্ছে লিঙ্কটা পিন করে দিব। আমি রেডি। আমি কিন্তু আজকে একটা শাল পরেছি শীত শীত ফিল নেওয়ার জন্য, যদিও এত বেশি শীত করছিল না। এইদিকে দেখেন আমি রেডি হয়ে বসে আছি, আর রিফাত হচ্ছে একটা নাটক দেখতেছিল। তো এই নাটকটা ফিনিশ না করেও যেতে চাচ্ছিল না। আমিও একটুখানি ঘোরাঘুরি করতেছিলাম আর অনেক বেশি বোর ফিল হচ্ছিলাম। এদিকে দেখেন বেবিগুলো সব ঘুমাচ্ছে, বিড়ালের ছানাগুলো আর কি। তো অবশেষে হচ্ছে আমরা বের হলাম। রিফাত মাত্র 3 মিনিটে রেডি হয়েছে, 3টা মিনিট সময় নিয়েছিল রেডি হওয়ার জন্য, আর ও 3 মিনিটে রেডি হয়েছে। গাইস আমি কিন্তু রিফাতের সাথে বাইক দিয়ে যাচ্ছি, আর এই যে জমজম টাওয়ারের একটু সামনে পিছনে এখানেই কিন্তু অনেক পুলিশ থাকে। সেদিন কি হয়েছে জানেন গাইস, একটুর জন্য পুলিশ আমাদেরকে আটকায়নি। আমি কিন্তু ফাহিমের হেলমেটটা নিয়ে আসছি, ফাহিম অর্থাৎ আমার ছোট ভাই। আর এখানে হচ্ছে আমার হেলমেটটা নাই, এই ছেলেদের হেলমেটটা আমি জাস্ট ফর সেফটির জন্য এনেছিলাম, আর সেটাই আজকে কাজে লেগে গেল। আমি ফর the first time হচ্ছে এরকম হেলমেট পরলাম। ফিলিং সো উইয়ার্ড লাগতেছিল, বাট তারপরও সেফটি ফার্স্ট, নাইলে আবার কত টাকার মামলা দিয়ে দিত। হাউএভার দেন এখান থেকে হচ্ছে রিফাত বাইক নিয়ে টান দিল, কারণ এরকম টাইমে আমি হচ্ছে এতটা রিস্ক নিতে চাচ্ছিলাম না এইসব রাস্তা দিয়ে। অলসো রিফাতও চাচ্ছিল না, that's why এতটুকু হচ্ছে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর রিফাত হচ্ছে বাইক নিয়ে যাচ্ছে। কারণ ভাই আগের বার হেলমেট চুরি হওয়ার পর থেকে আমরা এখন চোরকে অনেক বেশি ভয় পাই। আমরা কিন্তু দিয়াবাড়িতে এসেছি। এই জায়গাটার নাম মেট্রো স্টেশন না কি হবে আমি ঠিক বলতে পারতেছি না আসলে। প্রথমে ভেবেছিলাম ফুচকা খাবো, তো ওখানে হচ্ছে যে ফুচকাওয়ালা মামাটা ছিল না, দোকানটা ছিল আর কি। দেন তারপর আমার মন চাইলো যে আমি একটুখানি ডাইনোসরে উঠবো। এখানে আমি প্রথমবার উঠছি আর কি, তাই আমি অনেক বেশি এক্সাইটেড।
রিয়াকশন।
এই শুরু করো, শুরু করো।
আপনারা হয়তো আমাকে দেখলেই বুঝতে পারছেন যে আমি কি পরিমাণ এক্সাইটেড এটাতে চড়ার জন্য। ফাইনালি কিন্তু উঠেই পড়েছি।
কেমন লাগে?
ভালোই লাগে।
এই যে
রিফাত তো প্রথমে উঠতেই চাচ্ছিল না, এমনিতেও ও এইসব রাইড টাইড অনেক বেশি ভয় পায়, সেটা আমি ওকে দেখলেই বুঝতে পারি গাইস। যদিও এটা মোটেও ভয়ের ছিল না।
অনেক মজা লাগতেছে ডাইনোসরে উঠে। আমি প্রথমবার ডাইনোসরে উঠলাম।
এখানে আজকে যা যা অ্যাক্টিভিটিস ছিল সব কিছু মোটামুটি করার চেষ্টা করছি। এখানে কিন্তু আমি বক্সিং দিয়েছি, আমি এতটাও জোরে দেইনি, কারণ আপনারা বুঝতেই পারছেন আমি হচ্ছে এখন প্রেগনেন্ট। এই অবস্থায় যদি এত এত লাফালাফি ফালাফালি মোটেও আমার জন্য ভালো নয়। তবে নিজেকে খুশি রাখার জন্য যতটুকু সম্ভব আমি হচ্ছে সব কিছুতেই নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করি, কারণ আমি মনে করি প্রেগনেন্সিটা হচ্ছে কোনো রোগ না, এটা হচ্ছে একটা জার্নি, এটা একটা সুন্দর জার্নি, এটাকে উপভোগ করতে হবে। অনেকেই হচ্ছে মনে করে যে প্রেগনেন্ট মানে হচ্ছে পেশেন্ট, মানে হচ্ছে রোগী, রোগ, কিন্তু আমি এটা মনে করি না আসলে। হ্যাঁ জানি এই সময় হরমোনাল অনেক চেঞ্জেস আসে, আমার মধ্যেও এসেছে এবং আসছে, সব কিছু মিলিয়ে এখনও পর্যন্ত সুস্থ আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। কথা বলতে বলতে দেখেন আমি ভূতের বাড়ি থেকেও ঘুরে চলে আসলাম। আর ভূতের বাড়িতে গিয়ে কি কি করলাম, কেমন ভয় পেলাম, সত্যি ভয় পেয়েছি, সেটার কিন্তু একটা ছোট্ট ভিডিও, রিল ভিডিও আমি পেজে আপলোড করে দিয়েছি, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এখান থেকে হচ্ছে দেন আমরা আবার সামনে চলে আসি। তারপর হচ্ছে আমরা কেক খাচ্ছিলাম, বাটার কস্ট আর হচ্ছে রসমালাই ফ্লেভারের কেক। কিন্তু বাটার কস্টটা বেশি একটা ভালো লাগেনি সত্যি, কিন্তু রসমালাইটা খুবই ভালো লেগেছে। এর মাঝে রিফাত আবার আমার জন্য একটু ফুল কিনে দিল, যেটা পেয়ে আমার কাছে বেশ ভালো লাগছিল। বাই the way, butter কস্টটা কেন ভালো লাগেনি বলি, বাটার কস্টের টেস্টও ভালো ছিল, কিন্তু কেমন যেন একটু বাসি বাসি গন্ধ লাগতেছিল, জানি না। আমি ভেবেছিলাম হয়তো বা আমার টেস্টটা এরকম ভালো লাগতেছে না, প্রেগনেন্সি টাইমে তো অনেক রকমই লাগে, কিন্তু রিফাতের কাছেও সেম লাগছিল। দেন এইদিকে এসে বসলাম আর হচ্ছে এখন ফুচকা খাচ্ছি, টক মিষ্টি ঝাল ঝাল ফুচকা।
তারপর রিফাত আবার ভুট্টা কিনে নিয়ে আসলো। এই তো সব মিলিয়ে অনেক এনজয় করলাম। I hope you guys enjoy this video and let me know in the comment যে আমার ফুল ব্লগ ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো। Thanks for watching. Allah Hafiz.